নমস্কার, আমি চন্দ্রা। আমি আমার ফুড অ্যান্ড love চ্যানেলে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ ছিল সানডে, তাই আমি আরও বেরিয়ে গেলাম সানডে মর্নিং ডেটে। সানডে মর্নিংটা সবসময় অন্যরকমের হয়, মনে হয় বাইরের থেকে একটু কিছু খেয়ে আসি বা একটু আশেপাশে কোথাও ঘুরে আসি। যেমন ভাবা তেমনি কাজ। আমরা বেরিয়ে গেলাম ব্রেকফাস্টের জন্য। এ দেখুন কি সুন্দর লাগছে মর্নিংটা দেখতে। এত রিকোয়েস্ট করার পর একবার ক্যামেরার দিকে লুকস দিল। ওই দিন আমরা গিয়েছিলাম মারওয়ারি তন্দুরি ধাবাতে। এটা শিলচরের হয়তো বা অনেকেই চেনেন, এটা রামনগরে আছে। এটা শিলচরের একটি খুব পপুলার ধাবা। কোনো স্পেশাল ওকেশন থাকলে এটাতে ভিতরে যাওয়া যায় না, এত লোক হয়। 2023 মহালয়াতে আমরা অনেক ট্রাই করেছিলাম ভিতরে যাওয়ার, কিন্তু চেষ্টা করেও পারিনি, এত ভিড় ছিল ওইখানে। মর্নিং মর্নিং এসেছি, খিদে তো পেয়েছে। অর্ডার করেছিলাম আলু ছোলে, ডাল তড়কা, তার সাথে গরম গরম রুটি, আচার আর পেঁয়াজ। আর কি লাগে বলুন। খাওয়ার ভিডিওটাও আমি করেছিলাম, কিন্তু বাড়িতে এসে দেখলাম ভিডিওটা নেই। হয়তো মোবাইল অন করেছি কিন্তু ভিডিও মোড অন করতে ভুলে গেছি। আপনাদের সাথেও কি এরকম হয়? আমার সাথে সব সময় এরকম হয়। তারপর আর কি খাওয়া দাওয়া শেষ করে ফিরছিলাম বাড়িতে। এই দেখুন গাড়িতে বসে বসে আমি একটা ডান্স পারফরমেন্স দিয়ে দিলাম। আপনারা কি আমার লিপসিং দেখে বুঝতে পারছেন আমি কোন গানটা গাইছি বা কোন গানে ডান্স করছি? বুঝতে পারলে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। এটা লাস্ট ইয়ারের খুব trending সং ছিল। ওই দিন আবার ছোটো মামার ঘরে ইনভিটেশন ছিল, মানে মিষ্টুর ঘর, because Dharmanagar থেকে আমার আরেকটা ননদ, ননদের জামাই আর ওদের ছোট্ট মেয়ে আরিয়া এসেছিল, তাই ওদের সাথে আমাদেরও ডিনারের ইনভিটেশন ছিল। এই যে জিজু আর এই যে বর্দি ভাই, ওরা ধর্মনগর থাকে, কোনো প্ল্যান ছাড়াই হঠাৎ করে এসে সবাইকে সারপ্রাইজ দিয়েছে। আমরা সবাই জানিও না যে ওরা আসছে, হঠাৎ করে ফোন করে বলে যে আমরা এসে গেছি শিলচর। আর এই দেখুন আমরা ননদ বৌদির জড়ি, আমরা দুজন মাস্টার শেফ লেগে গেছি রান্না করতে। ও রান্না করছিল ডিম আর আমি করছিলাম বাটার পনির। ওই দিনের গেট টুগেদারটা বেশ মজারই ছিল। তিনজন আমরা তিন রকমের রান্না করেছিলাম। বর্দিভাই রান্না করেছিল ডিম আর পোলাও, আমি রান্না করেছিলাম বাটার পনির আর ছোটো মামি চিকেন।
হরে কৃষ্ণ।
রাধে রাধে।
রাধে রাধে।
তিনজন মিলে বেশ মজা করেই আমাদের ঝটপট রান্না হয়ে গেছিল।
কি কি রান্না করছো তোমরা? আমার ঘরে রান্না হচ্ছে।
আর এই দেখুন মিষ্টুর ড্রামা, যেটা সব ফাংশনে mandatory.
He is a odd one out. He is just chilling. Why are you just chilling?
এখানেও মিষ্টু টিজ করছে শিবমকে, কারণ সবাই বসে গল্প করছিল আর Shivam বসে এখানে সিরিজ দেখছিল।
He is just chilling with the series.
আর এই যে আমাদের কিউটি পাই আরিয়া। তারপর আরিয়া মিষ্টুকে ওর গিফটসগুলো দেখাচ্ছে, সন্ধ্যাবেলা ও সবার থেকে কী কী পেয়েছে। বাচ্চাদের মন সত্যিই খুব নরম হয়। শুধু কিছু চিপস আর চকলেট ছিল, বাট আরিয়া কত উৎসাহের সাথে সব কিছু দেখাচ্ছিল এখানে। আর এই দেখুন এদের এক্সপ্রেশন, একজন থেকে একজন বড় এক্সপ্রেশন দিচ্ছে এখানে। আমরা বুঝতেই পারিনি এতগুলো আইটেম কোন সময় রান্না হয়ে গেছে। কথা বলতে বলতেই খুব কম সময়ের মধ্যে সবগুলো রান্না হয়ে গেছিল। এই যে আমরা সবাই সন্ধ্যার আড্ডা দিচ্ছি বসে বসে।
আর এই যে বর্দি ভাই, ও এখানে কোনো একটা টপিক নিয়ে কথা বলছিল, যা শুনে আমাদের হাসতে হাসতে পেট ফেটে যাচ্ছিল। ওরা যখনই আসে বেশ মজা হয়। লাস্ট ইয়ার সুমনার বিয়েতে এসেছিল, অলমোস্ট 1 ইয়ার পরে আবার আসলো। তাই আমরা সবসময় ওয়েট করে থাকি কখন ওরা আসবে আর আমরা কিছু সেলিব্রেট করব। আর এই যে আজকের মেনু রেডি। আর এই দেখুন জিজুকে লেগ পিস নিয়ে পোজ দিচ্ছে। তারপর সব ছেলেদেরকে বসিয়ে দেওয়া হলো একসাথে খাওয়ানোর জন্য। আর এই যে আরিয়া, জিজু খাইয়ে দিচ্ছিল আরিয়াকে। বাবার সাথে মেয়েদের বন্ডিং সবসময় স্পেশাল হয়, আর আরিয়া তো একদম জিজুর জানের টুকরা। দেখুন আরিয়াকে কি সুন্দর বাবার সাথে খাচ্ছে। তারপর আমরা সবাই খেতে বসে গেলাম। এখানে ছোট মামি আমাদের সবাইকে পরিবেশন করছে। খাওয়া কম হচ্ছিল, গল্প আর আড্ডাটাই বেশি চলছিল। বাস, এতটুকুই ছিল আমার আজকের ব্লগ। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাকে একটা শেয়ার করে দেবেন। আপনাদের একটা শেয়ার আমার চ্যানেলটাকে অনেক সাপোর্ট করবে আর গ্রো করতেও সাহায্য করবে। তাই আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা like, share and subscribe করে দেবেন। আপনাদের এই লাইক শেয়ার আমাকে আরো ভিডিও বানানোর জন্য মোটিভেট করবে, আর আমি আপনাদের জন্য আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। আবার দেখা হবে অন্য ভিডিওর সাথে। Thank you so much for watching.